আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা রিসেন্টলি সাজেক আসবেন, অনেকের মনে এই প্রশ্ন, সাজেক আসলে প্রিমিয়াম কটেজগুলো কোথায় পাওয়া যায়? প্রিমিয়াম কটেজগুলোর তালিকায় নিরিবিলি বর্তমানে একটি অন্যতম রিসোর্ট। আপনারা যারা নিরিবিলি রিসোর্টে বুকিং করতে চান, তারা সাজেক আসলে সাজেকের মিডল পয়েন্ট রুইলুইপাড়াতে আপনারা এই রিসোর্টটি পেয়ে যাবেন। আমি
এখানে বৃষ্টি নাই তো।
এই রিসোর্টের অন্যতম একটি সেরা বৈশিষ্ট্য হচ্ছে, আপনারা যারা ফ্যামিলি আসবেন ছোট বাচ্চা নিয়ে, তাদের জন্য এখানে বাচ্চাদের জন্য খেলার সুব্যবস্থা রয়েছে। এখানে নিরিবিলি রিসোর্টের প্রথমেই পাবেন একটা এন্ট্রি পয়েন্টের সাথেই আপনারা এখানে একটা কিডস জোন পাবেন, যেখানে আপনার সন্তানকে এখানে আপনার খেলাধুলার জন্য সরঞ্জাম রয়েছে। আর হচ্ছে রিসোর্টের ভিতরের পরিবেশটা অসম্ভব সুন্দর। দুই সাইডে সিঁড়ি, এই গাছ রয়েছে এবং মাঝখানে একটি সিঁড়ি, ফুলের গাছ চারদিকেই, একটা অলমোস্ট ফুলের বাগান বলতে পারেন এই রিসোর্টটিকে। এই দুটি কটেজ হচ্ছে ডুপ্লেক্স, দুটি কটেজে চারজন করে আপনারা থাকতে পারবেন। আর এর নিচে যেগুলো আছে সবগুলোই কাপল কটেজ। এইদিকে এইদিকে প্রতিটি রুমে দুইজন করে থাকতে পারবেন। চলুন আমরা এই রুমটির ভিতরে দেখি আপনাদের। এ হচ্ছে রুমের ভিতরের ইন্টেরিয়র, এ হচ্ছে বেডলিং রুম। নিরিবিলি রিসোর্টের কাপল কটেজগুলোর মধ্যে এটি একটি অন্যতম। এই রুমটির সাথে পাবেন রুম অ্যামেনিটিস অ্যান্ড একটি বেড, মিরর,
এটা হচ্ছে বেডরুম রুম, অনেক সুন্দর।
এবং প্রতিটি রুমের সাথে তো অবশ্যই অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটা দেখি, এই হচ্ছে ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন।
কারেন্ট নাই তো,
আর ওয়াশরুমে একটা মিরর পাবেন এবং একটি বেসিন পাবেন। আর প্রতিটি রুমে অলমোস্ট সেম। এই রিসোর্টের প্রতিটি রুমেই মিজোরাম ভিউ পাবেন প্রতিটি রুম থেকে।
কারেন্ট নাই।
আর এই রুমের বারান্দা থেকে ভিউটা, এই হচ্ছে মিজোরাম ভিউ, এই রুম থেকে পাবেন আপনারা। ইনফিনিটি ভিউ পাওয়া যায় এখান থেকে। যদিও যখন সকালবেলা সূর্যোদয় হয় এই দিক থেকেই আপনারা সূর্যোদয় দেখতে পারবেন, এবং সূর্যোদয়ের সাথে সাথে এখানে নিচে যেই মেঘের সমুদ্র থাকে এটা আপনারা উপভোগ করতে পারবেন। আমরা চেয়েছিলাম আপনাদের প্রতিটি রুম দেখানোর জন্য, যেহেতু এই রিসোর্টের প্রতিটি রুম সবসময় খালি থাকে না, অ্যাভেলেবেল থাকে না, that's why আমরা দেখাতে পারলাম না। আমরা শুধুমাত্র এই রুমটাই আজকে অ্যাভেলেবেল আছে আপনাদের দেখানোর মতো। অলমোস্ট প্রতিটি রুমই সেম, তার জন্য একটা রুম দেখলে আপনাদের আইডিয়া হয়ে যাবে এই রিসোর্টটি সম্পর্কে। যেমন এই রুমের অ্যামেনিটিসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা করে ব্রাশ পাবেন, একটি চিরুনি, একটা বাথ জেল, একটা শাওয়ার জেল এবং দুইটি পেস্ট, আর দুটি টাওয়াল তো অবশ্যই থাকছে। আর প্রতিটি রুমে দুজন করে থাকতে পারবেন। উপরে সেমি ডিপ্লক্স যেগুলো দেখাইছি আপনাদের, ওই রুমগুলোতে হচ্ছে চারজন করে থাকতে পারবেন। যারা ফ্যামিলি আসেন তাদের জন্য ওই রুমগুলো পারফেক্ট, এবং যারা কাপল আসবেন তাদের জন্য এই কটেজগুলো।